দর্শক কেমন আছেন? দর্শক আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন, এটাই তো খুব চিন্তিত, নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। আপনি যতই চালাক ব্রিলিয়ান্ট হন না কেন, আপনি যে দেশে আছেন ওই দেশের লোকের সাথে ওই দেশের ভাষা যদি না জানেন তাহলে আপনাকে খুব অসহায় মনে হবে এবং আপনার যে মূল যে উদ্দেশ্য সেটা পূরণ করতে অনেক কষ্ট হয়ে যাবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আপনি আমার ভিডিওর কমেন্টসগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে এটা ক্লিক করে আমার সাথে থাকবেন, না হলে আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মোবাইলে যাবে না। রিমেম্বার। দর্শক আমি এটাও আপনাদের মাঝে বলতে চাচ্ছি, আমি একটি ফুল কোর্স তৈরি করে রেখেছি, আপনার মোবাইলে বুঝিয়ে দিব, সেটা আপনার অবগত আছেন। একটি বই প্লাস হচ্ছে বইটির পেজ বাই পেজ ভিডিও এবং সাথে পেয়ে যাবেন 500 গুরুত্বপূর্ণ শব্দের একটি ভিডিও। দর্শক আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা আমি কেন বারবার প্রত্যেকটি ভিডিওতে বলেছি, আলহামদুলিল্লাহ আমার এই কষ্টের ফল, অনেক কষ্ট করে আমি বইটি তৈরি করেছি, এক বছর সময় লেগেছে, প্লাস এই বইটি নিয়ে অনেকে সাকসেস হচ্ছেন, এই জন্য আমি বলেছি হ্যাঁ আপনি হয়তো আমাকে সামথিং টাকা দিবেন ভাই, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, আমি কষ্ট করেছি দিবেন, কিন্তু তার বিনিময়ে আপনি কি পাচ্ছেন সেটা চিন্তা করবেন। দর্শক আমরা চলে আসি আজকের মূল ক্লাসে। আজকের মূল ক্লাসে আমি প্রথম যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে আমি জানি তুমি পারবা। আমরা কিন্তু প্রায়শই এরকম বলে থাকি, তাই না? আমি জানি তুমি পারবা, আমি জানি তুমি পারবা। তো সো আমি মানে কি, আমাদের ফার্স্ট অফ অল শব্দের অর্থ জানতে হবে। এরপর কি করব ভাই, এরপর আমরা করব will do, just will make the sentence word to word, very easy, ঠিক আছে? And also you will learn very easily, আমরা খুব সহজভাবে শিখব। We will not take the very hard, আমরা কঠিনভাবে নিব না। যেমন আমি জানি তুমি পারবা, তো সো আনা আনা মালুম, আমি জানি, আনা মালুম আমি জানি, তুমি পারবা, ইনতা ইকদের, ইনতা ইকদের, ইকদের মানে কি সম্ভব, তাই না? So I know that you will be able to do the work ইনশাল্লাহ, because the work is very easy for you, because you are the trained person, you are trained person, you know, because you have completed your course how to make the work. That's why just I have telling to you. So you remember, Again I tell, we will learn together, we will learn very easily inshallah, one by one, day by day inshallah. Just what do you have to do? I suggest you have to do it me. আপনাকে আমার সাথে থাকতে হবে ধৈর্য সহকারে, with the patient. A patient person is very successful in your life. দর্শক, প্রথম যে বাক্যটি আমি এখানে লিখেছি, আমি জানি, সে জানে, তুমি জানো। তাহলে জানা মানে মালুম, আরেফ মানে জানা। তাহলে আমি মানে কি? আনা, জাস্ট আনা মালুম, আনা আরেফ। আরেফ মানেও জানা, মালুম মানেও জানা, ঠিক আছে? এখন আমি যদি বলি সে জানে, হুয়া মালুম বা হুয়া আরেফ, সে জানে। দর্শক, তাহলে আমি জানি, আনা মালুম, তুমি পারবা। দেখেন, তুমি মানে কি? ইনতা। পারবা মানে কি? ইকদের। ইকদের, ইকদের মানে পারবো বা সম্ভব। সো আমি জানি, আনা মালুম, ইনতা ইকদের, তুমি পারবা। ওকে, আমি জানি তুমি পারবা, আনা মালুম ইনতা ইকদের, তুমি পারবা। সম্ভবত আগামীকাল ছুটি আছে। মুমকিন বুকরাফি ইজাজা, মুমকিন বুকরাফি ইজাজা, সম্ভবত আগামীকাল ছুটি আছে। তাহলে মুমকিন মানে কি? সম্ভবত, বুকরা মানে আগামীকাল, আর বাদ বুকরা আগামী পরশু। তো আমরা এরকম বলে থাকি, সম্ভবত আগামীকালকে সে আসবে, সম্ভবত আগামীকালকে কাজ নেই, সম্ভবত আগামীকালকে আমি বেতন পাবো, তাই না? দেখেন, এই কথাগুলো তো আমরা বলে থাকি। তো এই কথাগুলো আপনাকে আমাকে first of all the practice, you have to practice those speak, right? সম্ভবত আগামীকাল ছুটি আছে। তাহলে সম্ভবত মানে কি? মুমকিন, মুমকিন আগামীকাল, মুমকিন বুকরা। দেখেন, আমি জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে আমি বাক্য তৈরি করতেছি। মুমকিন বুকরা ফি, মুমকিন বুকরা ফি, বুকরা ফি ইজাজা, ইজাজা মানে ছুটি, ফি মানে আছেন। এরপর লিখেছি আপনি কোন দেশের লোক। তাহলে আপনি মানে কি? ইনতা, আপনি মানে কি? ইনতা, অথবা আন্তাও বলতে পারেন। আন্তা মানে আপনি, ইনতা মানে তুমি। তাহলে আপনি কোন দেশের লোক, কোন মানে কি? আইয়, অথবা আপনি শুনো বলতে পারেন, শুনো মানেও কি, এস মানেও কি, কিন্তু অনেক সময় শুনো দ্বারা কিও বোঝাইয়া কোনও বোঝানো হয়ে থাকে। যেমন আমরা বলতে শুনো বিলাদিনতা, শুনো বিলাদিনতা মানে আপনি কোন দেশের লোক, বিলাদ মানে দেশ। ওকে ফাইন। এরপর লিখেছে দেখেন, এইখানে ধূমপান করা নিষেধ। সুপ্রিয় দর্শক, অনেক সময় এরকম লেখা আছে এইখানে প্রস্রাব করা নিষেধ, এইখানে ধূমপান করা নিষেধ, তাই না? বা এইখানে ঘুমানো নিষেধ, এইখানে বসুন, এরকম কিন্তু লেখা থাকে। তো এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো? দেখেন এইখানে, তাহলে এইখানে মানে হচ্ছে হিনি বা হুনা মানে এইখানে, হিনি বা হুনা এইখানে, আইয়ো মানে হচ্ছে, আচ্ছা হিনি ধূমপান মানে তাৎক্ষীন, হিনি তাৎক্ষীন মামনু, হিনি তাৎক্ষীন মামনু, এখানে ধূমপান করা নিষেধ। তাহলে এই বাক্যে আমরা শিখেছি এখানে মানে হুনা বা হিনি, ধূমপান মানে হচ্ছে কি তাৎক্ষীন, তাৎক্ষীন, তাৎক্ষীন মানে হচ্ছে ধূমপান করা। আচ্ছা, সো হিনি তাৎক্ষীন মামনু, এখানে ধূমপান করা নিষেধ। এরপর লিখেছে হুনাক ফি, হুনাক ফি, হুনাক ফি ওয়াজেদ সুগল, হুনাক ফি ওয়াজেদ সুগল। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, মুমকিন বুকরা ফি ইজাজা, ওকে। আপনি কোন দেশের লোক? তাহলে আইয় অথবা শুনো, এস বিলাদ ইনতা, এস বিলাদ নফর ইনতা, যেহেতু লোক বলেছে তাহলে এখানে নফর ইনক্লুড করতে পারেন, অথবা আইয়ো বিলাদ ইনতা, সংক্ষেপে এটা বললে হবে, ঠিক আছে। আইয়ো বিলাদ নফর ইনতা, এস বিলাদ নফর ইনতা, বিলাদ মানে দেশ, নফর মানে লোক, আপনি কোন দেশের লোক। এখানে ধূমপান করা নিষেধ, তাহলে হিনি মানে কি এখানে, তাৎক্ষীন মানে হচ্ছে ধূমপান, মামনু মানে নিষেধ। তাহলে আমরা কথায় কথা বলতে পারি যে কোনো নিষেধ অর্থে আমরা মামনু শব্দটি ব্যবহার করব। হাদা মামনু, এটা নিষেধ, ওকে। এরপর লিখেছি হুনাক ফি ওয়াজেদ সগল, হুনাক ফি, হুনাক মানে ওইখানে, আগামীকাল, হুনাক ফি, হ্যাঁ হুনাক ফি ওয়াজেদ সগল, হুনাক মানে ওইখানে, ফি মানে আছে, ওয়াজেদ মানে বেশি, সগল মানে কাজ। তাহলে আমরা বলতে পারি হুনাক ফি ওয়াজেদ সগল, ওইখানে অনেক কাজ আছে। সালামু আলাইকুম।